একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
হ্যাঁ, এক মিনিট দাঁড়ান। এইদিক ঘুরেন।
ভাই শোনেন, ব্যস্ত এই জীবনে জীবনটাকে গুছাতে গুছাতেই হয়তো কোনো একদিন মালাকুল মাউত এসে ডাক দিবে, দিবে না? বলবে তোমার সময় ফুরিয়ে এসেছে, তোমার এখন যেতে হবে। রুহুটা সঙ্গে নিয়ে চলে যাবে আর দেহটা পড়ে থাকবে।
এই টুপিটা মাথায় দিচ্ছি, এই টুপিটা মাথায় দিয়ে আপনি রিক্সা চালাবেন, দেখবেন যে হচ্ছে, হবে হবে না।